আজকেও আমরা মার্কেটের মধ্যে একটা পজিটিভ ট্রেডিং সেশন দেখতে পেয়েছি। নিফটি তেত্রিশ পয়েন্ট পজিটিভে, সেন্সেক্স একশো বিয়াল্লিশ পয়েন্ট পজিটিভ এবং ব্যাংক নিফটি ছাপ্পান্ন পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। সেক্ষেত্রে আমরা যদি মিড ক্যাপ ইন্ডেক্সের দিকে এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি মিড ক্যাপ ইন্ডেক্স দুশো একুশ পয়েন্ট নেগেটিভ এবং স্মল ক্যাপ ইন্ডেক্স দু পয়েন্ট নেগেটিভে ক্লোজিং দিয়েছে। তো আমরা আজকে মার্কেটের মধ্যে মিক্সড ট্রেডিং সেশন দেখতে পেলাম। তো মার্কেট নিয়ে কিছু নিউজ রয়েছে, সেটা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব। আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়েও আলোচনা করব। আর এর সাথে সাথেই আজকে দুটো ক্যাপিটাল মার্কেটের স্টক নিয়ে ডিসকাস করব। সেখানে কিন্তু একটা ভালো সেলিং এসছে, কেন সেলিংটা এসছে সে নিয়ে ডিটেলসে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে আমরা ওপেনিং টাইমে নিফটিকে দেখেছি কিন্তু একটা ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছে, যেটা নিফটি ওপেন হয়েছিল পঁচিশ হাজার একশো বিয়াল্লিশে। সেখান থেকে কিন্তু আমরা একটা ভালো প্রফিট বুকিং দেখি নিফটি, যেটা লো তৈরি করে পঁচিশ হাজার চুয়ান্ন। তো পঁচিশ হাজারের কাছে একটা স্ট্রং সাপোর্ট আছে, সেটা কিন্তু নিফটি আজ মেনটেন করেছে এবং এরপর নিফটি সেখান থেকেই একটা ভালো র্যালি দেখিয়েছে, যেটা হাই তৈরি করেছে পঁচিশ হাজার একশো তিপ্পান্ন পর্যন্ত এবং ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি পঁচিশ হাজার তিরাশিতে। তো আমরা আজকে নিফটির এক্সপায়ারি সত্ত্বেও এবং ভালো ভোলাটিলিটি ছিল তা সত্ত্বেও কিন্তু একটা ভালো পজিটিভ ট্রেডিংয়ের মধ্যে ট্রেড করতে দেখলাম। তো এবারে আসছি মার্কেটে কিছু মানে নিউজ রয়েছে, সেই নিউজগুলো নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট যে নিউজটা নিয়ে বলছি সেটা হচ্ছে জিএসটি কমানোর জন্য সরকার কিন্তু খুব দ্রুত গতিতে পদক্ষেপ নিচ্ছে। অলরেডি তারা জানিয়েছে যে দুটো স্ল্যাব এই জিএসটি রিফর্ম করার ফলে থাকবে, সেটা হচ্ছে একটা ফাইভ পার্সেন্ট আর একটা এইটিন পার্সেন্ট, এই স্ল্যাব দুটো থাকবে। এছাড়া যেরকম লাক্সারি আইটেমের ওপর ফর্টি পার্সেন্ট জিএসটি ছিল সেটা থাকছে। তো এই রেট কমানোর ফলে জিএসটি থেকে যে রেভিনিউটা হতো সেটার উপর বেশ কিছুটা লস আসবে। তো এই লসটা কিভাবে রিকভার হবে এবং কোন কোন আইটেমে কোন কোন স্ল্যাব আওতায় পড়বে সেগুলো নিয়ে কিন্তু জিএসটি কাউন্সিল সেই সিদ্ধান্তটা নেবে এবং তারাও এই কাজটা খুব দ্রুত গতিতে করতে চলেছে, যাতে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যে বলেছেন যে দেওয়ালির গিফট হিসেবে সাধারণ মানুষের কাছে সেটা ঠিক সময় পৌঁছে যাবে, তো আশা করা হচ্ছে যে হয়তো দেওয়ালির আগেই আমরা এই গিফটটা পেয়ে যাব। এবং হোক, অর্থাৎ জিএসটি নিয়ে একটা বড় ডেভেলপ আজকে হয়েছে, তো সেটা সেটা কিন্তু মার্কেটের কাছে একটা খুব পজিটিভ নিউজ। এবারে আসছি আমাদের সেবি রেগুলেটর, তারা কিছু বদল আনছে, সেটা ব্যাপারে সেবির যিনি চিফ আছেন তিনি কিছু স্টেটমেন্ট দিয়েছেন। ফার্স্ট যে ম্যাটারটার উপর তিনি ফোকাস করেছেন সেটা হচ্ছে এফএনও মার্কেটে কন্ট্রাক্টের ওপর কিছু চেঞ্জ করবে। সেই চেঞ্জটা কি হবে, যেটা উইকলি কন্ট্রাক্ট আছে তার উপর চেঞ্জটা আসবে। তো এখন আমরা মোটামুটি জানি উইকলি কন্ট্রাক্ট এনএসসির নিফটি এবং বিএসসি সেন্সেক্সের এই দুটো এক্সচেঞ্জের ইন্ডেক্সের ওপরেই উইকলি কন্ট্রাক্টটা হয়। তো এখন এই যে কন্ট্রাক্টটার টাইম বাড়ানোর জন্য একটা চেঞ্জ আসবে। তো অলরেডি মান্থলি কন্ট্রাক্টের আছে, তো হয়তো সেই টাইম ফ্রেমটা ফরনাইট হতে পারে। সেকেন্ড যে চেঞ্জটা সেটা হচ্ছে উইকলি কন্ট্রাক্টে ভলিউম কম হচ্ছে, তো সেই ভলিউমটাকে বাড়ানোর জন্য ক্যাশ মার্কেটের যে ভলিউম যাতে বাড়ে তার জন্য চিন্তাভাবনা করা হবে। আর থার্ড যে চেঞ্জটা নিয়ে আসছে সেটা হচ্ছে সেবি চিন্তাভাবনা করছে যে যেসব এক্সচেঞ্জগুলো অলরেডি রয়েছে তাদের সাথে মিলে নতুন আর একটা প্ল্যাটফর্ম তৈরি করা হবে, যেটা নাকি প্রি লিস্টিং যে কোম্পানির জন্য এই নতুন প্ল্যাটফর্মটা তৈরি করা হবে। কারণ আইপিও আসার আগেই মার্কেটে এই প্রি লিস্টেড কোম্পানিগুলো ট্রেড হয়, এর মধ্যে কিন্তু এই যে ট্রেডটা হয় তার মধ্যে কোনো কিন্তু ট্রান্সপারেন্সি নেই, আর যে কোনো দামই সেখানে ট্রেড হয়। তাই সেবি এই প্রিলিস্টেড কোম্পানিগুলোর জন্য একটা নতুন প্ল্যাটফর্ম তৈরি করার চিন্তা ভাবনা করছে। এবারে আসছি আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। আজকে যেহেতু উইকলি এক্সপায়ারি ছিল তাই কিন্তু মার্কেটের মধ্যে ভোলাটিলিটি অনেকটা বেশি ছিল। আমরা দেখেছি হায়ার লেভেল থেকে নিফটির মধ্যে ভালো প্রফিট বুকিং এসছে। নিফটি ক্লোজ দিয়েছে পঁচিশ হাজার আশিতে। নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে চব্বিশ হাজার নশো থেকে পঁচিশ হাজার। আগামীকাল যদি নিফটি পঁচিশ হাজার একশো পঞ্চাশের ওপর ট্রেড করে সাস্টেন করে তাহলে নিফটি ওপরের দিকে পঁচিশ হাজার দুশো থেকে পঁচিশ হাজার দুশো পঁয়ত্রিশ পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। আর যদি কোনো কারণে নিফটি নিচের দিকে চব্বিশ হাজার আটশো পঁচাত্তরের লেভেলকে ব্রেক করে নিচে ট্রেড করে তবেই কিন্তু নিফটির মধ্যে ভালো সেলিং আসতে পারে।
এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকেও কিন্তু আমরা বেশ কয়েকদিন ধরেই দেখছি ব্যাংক নিফটি কিন্তু নিফটির মতন স্ট্রং পারফরমেন্স দেখাতে পারছে না। তবে আজকে ব্যাংক নিফটির মধ্যে যেটা দেখা গেল যে তার যে স্ট্রং সাপোর্ট লেভেল সেইটাকে তার ওপরেই আজকে ট্রেড করেছে। তো ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো থেকে পঞ্চান্ন হাজার ছশো পঞ্চাশ। যদি আগামীকাল আমরা দেখি ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার পাঁচশো লেভেলকে ব্রেক করে ট্রেড করেছে, তাহলে কিন্তু ভালো সেলিং আসতে পারে। নিচের দিকে ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার তিনশো পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর ওপরের দিকে আজকে আমরা দেখেছি ব্যাংক নিফটির হাই তৈরি করেছিল পঞ্চান্ন হাজার নশো তিরানব্বই, কিন্তু সেখানে সাস্টেন করেনি, সেখান থেকে ভালো সেলিং ব্যাংক নিফটির মধ্যে চলে আসে। তো আগামীকাল যদি ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার নশো নব্বইয়ের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা ভালো আপসাইড আসতে পারে, যেটা ওপরের দিকে ছাপ্পান্ন হাজার দুশো পর্যন্ত ব্যাংক নিফটি যেতে পারে। এবারে আসছি দুটো স্টক নিয়ে আলোচনা করব, যে স্টক দুটো ক্যাপিটাল মার্কেট সেক্টরের মধ্যে বিলং করে। তো আজকে যেহেতু সেবির তরফ থেকে আগেই আপনাদের সাথে শেয়ার করলাম নিউজটা, যে সেবির তরফ থেকে যে চেঞ্জটা আগামী দিনের জন্য আসতে চলেছে সেটা কিন্তু তা এই সব ক্যাপিটাল মার্কেটের স্টকের ওপর কিন্তু একটা ভালো প্রেশার আজকে আমরা দেখতে পেয়েছি এবং এইটা শর্ট টার্ম বেসিসেই কিন্তু এই ডিক্লাইনটা থাকবে। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বিএসসি স্টকের কারেন্ট প্রাইস চলছে দু হাজার তিনশো ছত্রিশ টাকা। আজকে এই সেবির তরফের যে নিউজ এসেছে তার পরিপ্রেক্ষিতেই আমরা স্টকটার ভেতরে দেখলাম seven point six one percent decline এসেছে। তো এই স্টকটার এই নিউজের ভিত্তিতে এতটা ডিক্লাইন এসেছে, এটা কিন্তু কোনো মানে কোম্পানির যে ফান্ডামেন্টালি কোনো চেঞ্জ হয়েছে বা কোনো ফান্ডামেন্টালি নেগেটিভ নিউজ এসছে তা কিন্তু নয়। এটা আমরা শর্ট টার্মে একটা নেগেটিভ নিউজ পেয়েছি, হয়তো স্টকটা শর্ট টার্মে কিছুটা নেগেটিভ হতে পারে। এই কোম্পানির আমরা রিসেন্ট দেখেছি কোয়ার্টার ওয়ানের রেজাল্ট এসছে, খুব স্ট্রং রেজাল্ট কিন্তু কোম্পানি প্রোভাইড করেছে। তো তাই কোম্পানির ফান্ডামেন্টালি কিন্তু এখনও স্ট্রংই রয়েছে। আমরা যদি স্টকের চার্টের দিকে ফোকাস করি, সেখানে দেখতে পাচ্ছি স্টকটা আজকে তার ফিফটি এমআ এবং হান্ড্রেড ইএমআর নিচে ট্রেড করেছে। তার মানে এই ফিফটি এমআ এবং হান্ড্রেড ইএমআকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করেছে। তো স্টকের জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট আছে দু হাজার একশো থেকে দু হাজার পঁচাত্তর। এখানে কিন্তু এই জায়গাটাতেই স্টকটার টু হান্ড্রেড ইএমআর একটা স্ট্রং সাপোর্ট আছে। তো আশা করা যায় যে এই টু হান্ড্রেড ইএমআর কাছে কিন্তু স্টকটা সাপোর্ট নিয়ে নিলে নিতে পারে।
তো স্টকটা তার হায়ার লেভেল থেকে এখন প্রায় টোয়েন্টি পার্সেন্ট ডিক্লাইনে ট্রেড করছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে অ্যাঞ্জেল ওয়ান। এটার কারেন্ট এই স্টকের কারেন্ট প্রাইস চলছে দু হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা। এই স্টকটাও আজকে এই নিউজের পরিপ্রেক্ষিতেই six point four three percent decline দেখিয়েছে। এটাও একটা ক্যাপিটাল মার্কেট ইনফ্রাস্ট্রাকচারেরই কোম্পানি সেক্টরেই বিলং করে। আর এই company stock, commodity, currency brokering company. তাই সেবির তরফ থেকে এই নিউজটা আসার ফলে এই স্টকটার ভেতরে কিন্তু একটা ভালো নেগেটিভ ইম্প্যাক্ট আমরা দেখতে পেয়েছি। স্টকটা এখন তার ফিফটি টু উইক হাই থেকে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্টেরও বেশি ডিক্লাইনে ট্রেড করছে। তবে আজকে স্টকটা কিন্তু তার ফিফটি, হান্ড্রেড এবং টু হান্ড্রেড ইএমআর নিচে ট্রেড করেছে। তো এই স্টকের জন্য যেটা সাপোর্ট আছে চব্বিশশো থেকে তেইশশো পঞ্চাশের কাছে একটা সাপোর্ট আছে। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে স্টকটা ওপরের দিকে আপসাইড দেখাতে পারে, আর যদি ব্রেক করে তাহলে স্টকটার মধ্যে আরও বেশ কিছুটা সেলিং আসতে পারে। তো মোটামুটি এই স্টক দুটো নিয়ে আলোচনা করলাম। এই স্টকে কিন্তু কোনো রকম কোনো বাই বা সেল রেকমেন্ডেশন আমি করছি না, জাস্ট এডুকেশনাল পারপাসে আপনাদের সাথে এই স্টকগুলো নিয়ে আলোচনা করলাম। কেন আজকে এই স্টক দুটোর ভিতর এতটা সেলিং এসছে সেটা নিয়ে ডিসকাস করলাম। তো স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চাইলে অবশ্যই তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।